আমি হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, আমি হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না।
আমি কেবল গেয়েই বেড়াই, চাইনে হতে আরো বড়। তিনি শুধু গেয়েই বেড়াননি, লোকসঙ্গীত ছিল তাঁর প্রাণ, আর লোকশিল্পীরা ছিলেন তার আত্মার আত্মীয়। গ্রামেগঞ্জের পথে ঘাটে তার জহুরির চোখ আর শিল্পীর মন খুঁজে বেড়াত মণিমুক্তোর মতো অচেনা সব লোকগান আর অজানা সব লোকশিল্পীদের, যাদের কালিকাপ্রসাদ ভট্টাচার্য নিয়ে হাজির করতেন আলোকিত নাগরিক মঞ্চে। লোকগানের প্রচার ও গবেষণায় উৎসর্গীকৃত ছিল তাঁর স্বল্প দৈর্ঘ্যের জীবনটি। রেখে গেছেন অসংখ্য গান, প্রিয়দল দোহার আর অগণিত গুণমুগ্ধ। অসমের শিলচরে কালিকাপ্রসাদের বাড়িতে ছিল সঙ্গীতময় পরিবেশ। কাকা অনন্ত ভট্টাচার্যের কাছে ছিল লোকসঙ্গীতের প্রচুর সংগ্রহ। তবলার ছন্দে কালিকাপ্রসাদের সঙ্গীত জগতে প্রবেশ। তাই নানা ধরনের চিরাচরিত এবং লোকসঙ্গীতের সঙ্গে ব্যবহৃত তালবাদ্যের প্রতি শিল্পীর বরাবরের আকর্ষণ ছিল। তালবাদ্যের সঙ্গে সঙ্গে তার সঙ্গীত শিক্ষাও চলতে থাকে। বাংলা এবং উত্তর পূর্বাঞ্চলের লোকসঙ্গীতের সঙ্গেই তার বেড়ে ওঠা। আজীবন খুঁজেও বেরিয়েছেন মানুষের জীবন রসে ভরপুর অজানা অচেনা কালোত্তীর্ণ সব লোকসঙ্গীত। ১৯৯৯ সালে এই ধরনের গানকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তৈরি করলেন গানের দল দোহার।
দোহারে বন্দে সুরতালে ছন্দে, আনন্দে বন্দে গুরু মুর্শিদে নামা, আনন্দে বন্দে গুরু মুর্শিদে নামা, বন্দে প্রতিমা বন্দে সরস্বতী মা, বন্দে প্রতিমা বন্দে সরস্বতী মা, দোহারে বন্দে সবারে বন্দে।
লোকসঙ্গীতের গবেষণা ও উপস্থাপন হাত ধরাধরি করে চলতে শুরু করল। কালিকাপ্রসাদ বলতেন, বাংলাদেশের বাউল শাহ আব্দুল করিমকে তিনি মনে মনে মুর্শিদ মানেন। তাকে নিয়ে কালিকাপ্রসাদের কিছু কথা।
আমি বাউল বা ফকিরি পরম্পরায় দীক্ষা নিইনি, কিন্তু মনে মনেই মানুষটাকে আমার মুর্শিদ মানি। তার নাম শাহ আব্দুল করিম, বাউল শাহ আব্দুল করিম। তার সঙ্গে যে আমার দীর্ঘদিন দেখা হয়েছে, দীর্ঘ সময় তার সঙ্গে থেকেছি তা নয়, কিন্তু কোথাও তার সঙ্গে আমার জীবনের একটা সূত্র কোথাও গাঁথা আছে। নইলে যখন শাহ আব্দুল করিমকে চিনতাম না, আমি প্রথম লোকসঙ্গীত সেই অর্থে শিখি আমার ছোট কাকা, তার কাছে জীবনে প্রথম যে গানটি শিখেছিলাম, পরে জানলাম যে এটা হচ্ছে শাহ আব্দুল করিমের গান।
আরে তোমার কি মায়া লাগে না, তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখিয়া প্রাণ বন্ধু বারে, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধু বারে, যত দোষী তোমার লাগিয়া।
বেশ কিছু বাংলা ও হিন্দি ছবিতে প্লেব্যাক করেছেন। এর মধ্যে রয়েছে হিন্দি ছবি গুমশুদা, বাংলা ছবি চতুরঙ্গ, মনের মানুষ, জাতিস্বর, বিসর্জন।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লাই সারিয়া রে যাইতাম থইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
লোকসঙ্গীতের গবেষণামূলক অনেক প্রবন্ধ লিখেছেন নানা জাতীয় ও আন্তর্জাতিক পত্রপত্রিকায়। নান্দিকার, কল্যাণী নাট্যচর্চা কেন্দ্র, তৃতীয় সূত্রের মতো নাটকের দলের প্রযোজনাতেও সুরারোপ করেছেন শিল্পী। পশ্চিমবঙ্গ সরকার শিল্পীকে সঙ্গীত সম্মান পুরস্কারে ভূষিত করেন। গৌহাটির ব্যতিক্রম গোষ্ঠীর থেকে উত্তর পূর্বাঞ্চলের সাংস্কৃতিক দূতের সম্মান লাভ করেন শিল্পী কালিকা প্রসাদ ভট্টাচার্য। গানকে ভালোবেসেছেন, আর সেই গান গাইতে গিয়েই এক বসন্ত বেলায় গাড়ি দুর্ঘটনায় বাউল ফকিরদের এই মনের মানুষ মাত্র ৪৭ বছর বয়সে চিরবিদায় নেন।
ও তুমি নিজ দেশে যাইবে পাখি পুরিলে মিয়াদ, আরে
নিজ দেশে যাইবে পাখি পুরিলে মিয়া,
ও তুমি নিজ দেশে যাইবে পাখি পুরিলে মিয়াদ,
নিজ দেশে যাইবে পাখি পুরিলে মিয়া।
ও তোমার পিঞ্জিরা রহিব খালি হইয়া বড় বাদ।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল।